খালেদা জিয়ার লাশ কোথায় রাখা? হাসপাতালের আইসিইউর বেডে নাকি ডিপ ফ্রিজে? বিএনপির তৃণমূল সহ জনগণের ভিতরে এই প্রশ্নটি ব্যাপকভাবে গুঞ্জন যে আসলেই তার বডি এখন কোথায় রাখা রয়েছে। যেহেতু সন্তান তার মাকে তার পরিবার সহ দেখতে গেল, সেখানকার একটা ছবি বা কোনো ধরনের কোন একটু ভিডিও ক্লিপ যে গ্লাসের ফাঁকা দিয়ে আইসিইউতে তিনি রয়েছেন, তার কোনো কিছু কোনো গণমাধ্যমে না আসার কারণে এই প্রশ্নটি এখন ব্যাপকভাবে ঘুরপাক খাচ্ছে। আচ্ছা, বিএনপির মধ্যে এমন কোন দায়িত্বশীল নেতা কি নাই যিনি যে তারেক রহমানকে বুঝাই বুঝিয়ে বলবেন যে লিডার ম্যাডামের বিষয়টা অফিসিয়ালি ঘোষণাটা দিয়ে দিন, দেখুন ওনার বিদেয়ী আত্মাটা আর কষ্ট দেওয়ার দরকার নেই, আমরা আপনাকে আমাদের চূড়ান্ত চেয়ারম্যান হিসেবে মেনে নিয়েছি এবং সারা বাংলাদেশ আপনার সাথে আছে এবং আপনি শতভাগ প্রধানমন্ত্রী হবেন, আর দরকার নেই এই লাশ নিয়ে রাজনীতি করা, মায়ের লাশ নিয়ে অন্তত পক্ষে। তিনি তো দলের জন্য কিছু করছে, যাই হোক তিনি তো বটগাছ ছিলেন দলের। তার বিষয়টি কেন কথাগুলো বলতেছি দেখেন, লন্ডন থেকে তারেক রহমানের বিমান কখন উড্ডয়ন করবে, আকাশপথের কোন সরু পথ দিয়ে আসতেছে, তার সমস্ত লাইভ ব্রডকাস্ট আমাদের বিভিন্ন গণমাধ্যমের চ্যানেলে দেখাইছে, দেখাচ্ছে যে বিমান এখন এইখানে আছে, কখন এয়ারপোর্টে এসে নামলেন, নামার পর আবার কখন ওয়াশরুমে গেলেন, ওয়াশরুমে গিয়ে দাঁত ব্রাশ করতে গিয়ে আগে এইদিকে ঘষা দিলেন, এইদিকে ঘষা দিলেন, সকল প্রকার নিউজ আপ টু ডেট আপনারা পেয়েছেন, আপনারা জেনেছেন। কিন্তু তিনি সমাবেশ শেষ করে যখন এভার কেয়ার হাসপাতালে গেলেন স্ত্রী কন্যাকে নিয়ে, তার আইসিইউর মধ্যে যদি তার মাকে তিনি দেখতে যাবেন, সেখানকার একটা নিউজ কি কেউ পেয়েছেন যে ভিতরে আসলে তিনি কোন অবস্থায় বা কি? কিন্তু বিএনপির কিছু নেতারা দেখলাম যে বেগম খালেদা জিয়া হাসপাতালের বেডে শুয়ে আছেন, তারেক রহমান তার স্ত্রী এবং মেয়ে পাশে দাঁড়িয়ে তাকে দেখতেছেন, এমন এআই দিয়ে বানানো একটা ছবি তারা প্রকাশিত করছে, যেখানে লিখে দিচ্ছে যে কি আপোষহীন দেশ নেত্রী পাশে দাঁড়িয়ে আছে আগামীর রাষ্ট্রনায়ক, এমন হেডলাইন যে তারা করতেছে। এটা কেন তার এই সময় এসে কেন তার এআই ছবি? এর আগে আপনারা জানেন যে এর আগে আমি কিন্তু বিভিন্ন সোর্সের মাধ্যমে পেয়ে তথ্য আপনাদের মাঝে প্রকাশিত করেছি যে বেগম খালেদা জিয়া দুনিয়া তার নেই, তিনি তার জীবন শেষ করেছেন, দুনিয়াতে তার যাত্রা অন্তিম যাত্রা শেষ হয়েছে, তিনি আল্লাহ ডাকে সাড়া দিয়ে সারা জীবনের জন্য চলে গেছেন। কিন্তু এখন এই মুহূর্ত থেকে কেন এখন পর্যন্ত রানিং যেটা চলতেছে, তার তার এই মৃত্যু নিয়ে বা তার এই অবস্থা নিয়ে, যদি সে অসুস্থই হবে, ধরে নিয়ে তার কথা যে অসুস্থ আইসিইউতে আছে, তাহলে এত নিউজ হলো, গ্লাসের ফাঁকা দিয়ে একটা ছবি মিডিয়াতে দেওয়া যেত না? সন্তানই তো দেখতে গেছে, অনেক আকাঙ্ক্ষিত ভাবে তার সন্তান তারেক রহমান আসবেন, তাকে এই অবস্থায় দেখবেন, তার একটা ছবি কেন মিডিয়াতে আসলো না? কেন সেই একটা নিউজ মিডিয়াতে প্রকাশিত হলো না? কেন খালেদা জিয়ার বিষয়ে বিএনপি নেতা কর্মীদের ভিতরে এখনো এত অনীহা? কেন তার বিষয়ে আপডেট কেন তথ্য দলের নেতা কর্মীরাও কেন পাচ্ছে না, দেশের সাধারণ জনগণও পাচ্ছে না? আমি তো আফসোস যে তিনি আমার দেশের এই এই নেত্রী, তিনি আমার দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, নারী প্রধানমন্ত্রী ছিলেন নাকি?